উপহার হিসাবে। ঈদের ছুটিতে যারা বাড়ি গেছে আত্মীয় স্বজন, তারা নিয়ে আসছে একদম গ্রাম বাংলার খাঁটি তরকারি, ঢেঁড়স, ডাটা, কাঁকরোল। তো এইটা চিংড়ি মাছ দিয়ে একদম চচ্চড়ি করে ফেলবো ডাটা আলু।
আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my kitchen. চলে আসলাম আপনাদের মাঝে আজকে রান্না বান্না নিয়ে। তো আজ কি কি রান্না করি তার প্রস্তুত প্রণালী, নিত্যদিনের আমার কাজ যা দেখতে থাকুন, আশা করি আপনার ভালো লাগবে। রান্না অলরেডি চুলায়, তো কি কি রান্না করছি দেখুন।
এই যে চুলায় কড়াই বসিয়ে তেল দিয়েছি পরিমাণ মতো। বাবা, তেলটা কি ফোটা ফুটছে। তো এর উপরে দিয়ে দেব ঢেঁড়স দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ, একদম গরমে তৃপ্তিকার খাওয়া দাওয়া। পেঁয়াজ বেশি করে দিয়ে ঢেঁড়স কাঁচামরিচ দিয়ে হালকা লবণ দিয়ে ভাজা করছি। ফিরে আসছি আবার। একদম গ্রাম বাংলার টাটকা ঢেঁড়স নিয়ে আসছিলাম জয়পুরহাট থেকে। দেখুন প্রিয় ভিউয়ার্স, কত সুন্দর দ্রুত সেদ্ধ হয়ে ভাজা হয়ে গেছে, বেশি সময় লাগেনি। গ্রাম বাংলার জিনিস সারবিহীন এইরকমই হয়। তো এর সঙ্গে কিন্তু আরও একটা সবজি নিয়ে আসছি, দেখতে থাকুন। জালে সেদ্ধ হয়ে কতটা কমে আসছে, একদম গ্রাম থেকে আনা তো পিওর সলিড, তার জন্য আর কোনো শক্ত নেই, সেদ্ধ হয়ে অল্প হয়ে গেছে। আর এস ঢেঁড়সের সঙ্গে এই যে ডাটা কাঁকরোল, এইটাও পেয়েছি উপহার হিসাবে। ঈদের ছুটিতে যারা বাড়ি গেছে আত্মীয় স্বজন, তারা নিয়ে আসছে একদম গ্রাম বাংলার খাঁটি তরকারি, ঢেঁড়স, ডাটা, কাঁকরোল। তো এইটা চিংড়ি মাছ দিয়ে একদম চচ্চড়ি করে ফেলবো ডাটা আলু। এই যে চিংড়ি মাছ দিয়ে হলুদ পাউডার, মরিচ পাউডার, জিরা বাটা দিয়ে কষিয়ে নিয়েছি তেলের উপরে ফাইন করে। প্রিয় ভিউয়ার্স, কোনো রকম পেঁয়াজ দেইনি। আর এর ভিতরে দিব এই যে ভেজে রাখা ডাটাগুলো, এগুলোর ঝোল করে এর ভিতরে দিয়ে গায়ে চচ্চড়ি করব, গামাখা চচ্চড়ি আর কি, হালকা ঝোলে।
তো দিয়ে তারপর ফিরে আসছি। ডাটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভেজে এই যে ঝোলে দিয়ে দিলাম। এবারে জাল পেয়ে কমতে থাকবে, একদম গায়ে মাখা চচ্চড়ি টাইপের হবে প্রিয় ভিউয়ার্স। তো ফিরে আসছি আবার। রান্না করছি আর আমার সঙ্গে আমার ছোট ছেলে এই দেখুন অপেক্ষা করছে কখন রান্না শেষ হবে, কখন খাওয়া দাওয়া করব, কখন তিনি আমার সঙ্গে রেস্ট করবে, এই আর কি। দেখুন ভালো লাগতেছে না আমার ছোট ছেলেটাকে, আমার প্রিয়, পৃথিবীতে আমার একমাত্র প্রিয় পোষ্য সন্তান, তারপরে আমার ওরসজাত সন্তান। এখন অনেকে ভাবতে পারেন এরকম করে কেন বললেন, ওরা মনুষ্যত্ব, ওদের বোধ আছে, শক্তি আছে, বলতে পারে। আর এই যে লালন পালন করছি, এ আমাকে ছাড়া অন্য কাউকে সেরকম ভালোবাসে না, পাশেও যায় না। তো আমি ওকে ভালোবাসি, ও আমাকে ভালোবাসে। আর আমার কিছু হয়ে গেলেও যেমন সঙ্গে সঙ্গে হারিয়ে যাবে, তেমন আমিও ওর কিছু হলে অজ্ঞান হয়ে যাব এই আর কি। দেখছেন কতটা আদর নিতে জানে আমার বাবাটা। মন্টি, এই মন্টি, মন্টি চলো চলো আমরা যাই। আমি এখন উঠে গেলেও আমার সঙ্গে সঙ্গে উঠে যায়, এই আর কি। ভালোবাসা টাকা দিয়ে পাওয়া যায় না, ভালোবাসা এমনিতেই ভালোবাসায় ভালোবাসা তৈরি হয়। প্রিয় ভিউয়ার্স, কয়েকদিনের গরমে অতিষ্ঠ, দেখুন মেঘলা আকাশ, ঝুমঝুম করে ছোট ছোট ফোঁটায় বৃষ্টি পড়তেছে, কতটা ভালো লাগতেছে। গাছগুলো আজ প্রাণ ফিরে পাবে। যদিও আমি পানি দেই, খাবার দেই গাছের গোড়ায় বিভিন্ন রকমের মাছের ধোয়া পানি, অন্য অন্য সামগ্রী দেই যে গাছগুলো সতেজ থাকুক। আজ একটু বৃষ্টি পেয়ে দেখবেন এর পূর্ণতা চলে আসবে। কি সুন্দর বৃষ্টিটা নেমেছে।
প্রকৃতির হাওয়া আর এসির হাওয়া এক না, যতটাই ঠান্ডা শীতল থাক না কেন, কিন্তু বৃষ্টির যে একটা আলাদা শীতল, সেটা আর অন্য কিছুতে পাওয়া যায় না। দেখুন
প্রিয় ভিউয়ার্স, এই দেখুন আমার ডাটা দিয়ে, কাঁকরোল দিয়ে, চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি হয়ে গেছে, গায়ে মাখা ঝোল ঝোল। আর ওদিকে তো বৃষ্টি ঝুমঝুমাঝুম নেমে গেছে। রান্নাঘরে বসে তেমন একটা দেখা যায় না, অন্য অন্য বারান্দার করিডোর থেকে দেখা যায়। এই দেখুন
তো
প্রিয় ভিউয়ার্স, ঢেঁড়স ভাজা, ডাটা আলু, চিংড়ি মাছের চচ্চড়ি দিয়ে গরম গরম ভাতের সঙ্গে খেয়ে নিচ্ছি। আর যারা আপনারা আমার দুই একজন ভিডিও দেখছেন, বিসমিল্লাহ, তো তারা তো আমার শুভাকাঙ্ক্ষী, তা নাহলে তো দেখতেন না ভিডিও। তো কমেন্টস করবেন কার কেমন ভালো লাগে। আমার তো দোষ গুণ থাকতেই পারে, কমেন্টস বক্সে লিখে দিবেন, জানাবেন, আমি খুশি হব। হালকা বৃষ্টি পড়ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো খেয়ে দিয়ে নিচ্ছি। আপনারা নিরাপদে থাকবেন, ভালো করে চলবেন, আর আমার জন্য দোয়া করবেন। গ্রামের ডাটাটা আর ঢেঁড়সটা গ্রাম থেকে আনা, খেতে এতটা সুস্বাদু হয়েছে কি বলবো। মজা করে খেয়ে নেই। আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।